ইংল্যান্ড এবং ওয়েলসে অ্যাসিস্টেড ডাইং বিল নিয়ে অনেক আলোচনা সমালোচনা দীর্ঘদিন থেকে চলে আসছে। এই বিলের পক্ষে বিপক্ষে খোদ সরকারি দল লেবার পার্টি এবং বিরোধী দল কনজারভেটিভ পার্টির বড় বড় নেতারাও আলোচনা সমালোচনায় মেতে উঠেছিলেন। আজ 29 নভেম্বর বৃটিশ পার্লামেন্টে দীর্ঘ 5 ঘন্টা ডিবেটের মধ্য দিয়ে ডাইং অ্যাসিস্ট বিলটি প্রাথমিকভাবে পাশ হয়েছে। এই বিলের পক্ষে ব্রিটিশ হাউস অফ কমন্সের 330 জন এমপি ভোট দিয়েছেন এবং এর বিপক্ষে ভোট দিয়েছেন 275 জন এমপি এবং 38 জন এমপি এই পক্ষে বিপক্ষে কোনোভাবেই ভোট দেননি। এই বিলের পক্ষে লেবারের 234 জন এমপি, লিবডেমের 61 জন এমপি, কনজারভেটিভ পার্টির 23 জন এমপি, গ্রিন পার্টির 4 জন এমপি এবং প্লেইডের পার্টির 3 জন এমপি, রিফর্মের 3 জন এবং ইন্ডিপেন্ডেন্ট একজন, এসডিএলপির একজন এমপি ভোট দিয়েছেন। এর বিপক্ষে ভোট দিয়েছেন লেবারের 147 জন এমপি, কনজারভেটিভ পার্টির সবচেয়ে বেশি 92 জন এমপি, লিবডেমের 11 জন এমপি সহ অন্যান্য এমপিরা। ডাইং অ্যাসিস্ট বিল নিয়ে ব্রিটেনে আপনারা, আমি ইতিমধ্যেই বলেছি, অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এই বিলের পক্ষে কনজারভেটিভ পার্টির সাবেক প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরুন ভোট দিয়েছেন, বিপক্ষে ভোট দিয়েছেন কনজারভেটিভ পার্টির বর্তমান লিডার এবি মর্ডনেক সহ অন্যান্য সিনিয়র নেতারা। এদিকে ব্রিটিশ বাংলাদেশি চারজন এমপির এই বিলের পক্ষে বিপক্ষে অবস্থান জানা গেছে। ব্রিটিশ বাংলাদেশি এমপি এবং মন্ত্রী রুশনারা আলী তার ফেসবুক পেজে পোস্ট দিয়ে বলেছেন, তিনি এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। আরেক পপুলার এবং লাইম হাউসের এমপি আফসানা বেগম এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন এবং আরেক এমপি ডক্টর রূপা হক এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। তবে আরেক বাংলাদেশি এমপি টিউলিপ সিদ্দিকী এই বিলের পক্ষে ভোট দিয়েছেন। এই বিল যখন পার্লামেন্টে পাস আলোচনা হয়, আলোচনা চলাকালে বিলের পক্ষে বিপক্ষে বেশ কয়েক দীর্ঘ লাইনে মানুষজন বিক্ষোভ করেছে। কেউ কেউ বিলের পাশের পক্ষে কান্নায় ভেঙে পড়েছে, কেউ কেউ বিলের বিরুদ্ধে কান্নায় ভেঙে পড়েছে। এই বিলটি বর্তমানে স্ক্রুটিনি কমিটিতে যাবে, স্ক্রুটিনি কমিটি থেকে ব্রিটিশ হাউস অফ লর্ডসে যাবে এবং হাউস অফ লর্ডসে অনেক আলোচনা, অনেক স্ক্রুটিনির পর, এই পরিমার্জন সংশোধনের পর আবার ব্রিটিশ হাউস অফ কমন্সে বিলটি আসবে, তখন তারপরে এই বিলটি পাশের সম্ভাবনা রয়েছে। তবে এই বিলটি পাশ করতে কয়েক বছর সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।